আগামীকাল যখন রাজকন্যার মুখোমুখি হবেন, বদ্ধমঞ্চে নিষ্পন্দ চোখে লোকে লোকে লোকারণ্য জনসমাবেশে প্রকাশ করতে হবে তার নির্দেশ আদেশ। জয় হবে তার, আপনার হবে পরাজয়। সবাই মুখ ফেরাবে। আর যদি ঘটে বিপরীত কিছু, করেন যদি সত্য প্রকাশ, তবে ক্রুদ্ধ রাজকন্যার ইশারায় ঝলসে উঠবে ঘাতকের তীক্ষ্ণ তরবারি।
না না, আমি কাশ্মীর রাজ বীর ললিতাদিত্যের পুত্র। ছদ্মবেশের আবরণ খুলে প্রকাশিত হব রাজা পরিচয়ে।
আজ আপনি এত চঞ্চল, অস্থির আর উদ্ভ্রান্ত হয়েছেন যে আপনার তীক্ষ্ণ বুদ্ধিও আপনাকে হার মানিয়েছে। একজন সাধারণ অপরিচিত মানুষ নিজেকে রাজা বলে ঘোষণা করলে সে মুহূর্তে সেটা অন্যতা ছাড়া আর কিছুই হবে না।
তবে আমার করণীয় কি?
কাশ্মীর গিয়ে মাতৃভূমিকে স্বৈরাচারের হাত থেকে উদ্ধার করে যেদিন রাজা হবে, যেদিন বীর বেশে এসে দাঁড়াবেন রাজকন্যার সম্মুখে, সেদিন মাথা নিচু করে ক্ষমা চাইবে রাজকন্যা। এই তো আপনার বড় বিজয়।
উত্তম প্রস্তাব। যাব আমি কাশ্মীর, উদ্ধার করব মাতৃভূমিকে, রক্ষা করব বীর ললিতাদিত্যের গৌরব, খর্ব করব রাজকন্যার অহংকার।
জয় হোক মহারাজের, জয় হোক কাশ্মীর রাজার। স্কন্দদেব আপনাকে রক্ষা করুন।
কিন্তু তোমাকেও যেতে হবে আমার সাথে।
না না মহারাজ, এ উচ্চারণ করবেন না। এই অন্যায়, এই পাপ। অভিশপ্ত পৌণ্ডনগরকে বাঁচানোর দায়িত্ব আমার উপর। সমগ্র পৌণ্ডনগরীর মানুষ আমার দিকে চেয়ে আছে পরিত্রাণের জন্য। না না মহারাজ, এ হয় না, এ অন্যায়, পাপ।
কমলা, তোমাকে ফেলে বাড়াতে পারি না চরণ আমার। তোমার বিচ্ছেদ আমাকে দুর্বল করে দিচ্ছে।
বিচ্ছেদ কেন বলছেন প্রভু? এক মহামিলন ঘটানোর জন্যই আপনার এই যাত্রা। ভেবে দেখুন রাজা, যখন আপনি কাশ্মীর জয় করে রাজা হয়ে বীর বেশে গৌরবের মুকুট নিয়ে আগমন করবেন আমাদের পৌণ্ডনগরীতে, সেদিন আমিও সেদিন আমিও জয়ের তিলক দেব আপনার ললাটে।
উত্তম, বীর বেশেই আমি জয় করব তোমাকে। এই আমার সংকল্প বদ্ধ হৃদয়।
দেববর্মা আপনার জন্য নগরীতে অবস্থান করছেন, তার অবস্থান আমার জানা আছে। আপনি দ্রুত তাকে নিয়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হন। সূর্য ওঠার আগেই নগরী ছাড়তে হবে।
তবে দাও বিদায়।
বিদায় নয় প্রভু, জয়ের তিলক দেব আপনার ললাটে।
সংঘং শরণং গচ্ছামি। মা কমলা, কুশলে তো?
আপনার প্রার্থনায় কুশলে প্রভু।
ভগবান বুদ্ধ তোমাকে ভালো রাখুন, পুণ্য নগরীকে রক্ষা করুন। মা কমলা, আগামী তিথিতে আমাদের বিহারে প্রার্থনা সভা আর শাস্ত্র বিষয়ক এক আলোচনা হবে। আমি তাই পণ্ডিত আগন্তুককে আমন্ত্রণ জানাতে এসেছি।
তিনি তো নেই।
নেই? কোথায় গেছেন? কমলা চুপচাপ কেন? কোনো অমঙ্গল?
না প্রভু, ঈশ্বর যেন তার কোনো অমঙ্গল না করেন।
বুদ্ধং শরণং গচ্ছামি। বিহারের সকল ছাত্র তার আলোচনায় মুগ্ধ। সকল শিক্ষানবিশ ছাত্রই তাকে চায়। আমরাও তার সাথে আলোচনা করে উপকৃত হব। মা কমলা, আমরা কি তাকে পাবো না?
এ বিষয়ে আর কোনো প্রশ্ন করবেন না প্রভু।
তোমার চোখে মুখে যেন অমঙ্গলের ছায়া দেখতে পাচ্ছি। কমলা, সত্য প্রকাশ করো।
আমাকে দয়া করুন প্রভু।
না মা, এ বিষয়ে আর কোনো প্রশ্ন করব না। তথাগত বুদ্ধ তাকে ভালো রাখুন।
তিনি আজ ভাগ্যহীন, তিনি প্রতারিত। তার জন্য প্রার্থনা করুন প্রভু।
সর্বদানং ধর্মদানং জিনাতি। সব দান পরাজিত হয় ধর্মদানের কাছে। তিনি ছিলেন ধর্মদান যোগ্যতা অর্জনকারী এক মহাপুরুষ। নিঃসন্দেহে যে ভগবান তথাগত তার সাথে আছেন সর্বসময়।
কমলা, রাজঘরে যাও, গুরুদেব বসে আছেন।
বুদ্ধং শরণং গচ্ছামি।
তোমাকে না কতবার বলেছি এই মন্দিরের আশেপাশে আসবে না, অমঙ্গল আর অভিশাপ ডেকে আনবে না।
অমঙ্গল?